সাধুবাদ দেন।
সাধুবাদ দাও, সাধুবাদ দাও।
সাধু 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 সাধু।
লাইন ধরে আইও, লাইন ধরে আইও, লাইনে লাইনে আইতো হলে লাইনে
এই আমি যুবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই সারিবদ্ধভাবে দাঁড়ান, আপনারা সবাই সারিবদ্ধভাবে দাঁড়ান, পুরোহিতগুলো গ্রহণ করুন এবং সুশৃঙ্খলভাবে সাজিয়ে দিন। আমি যুবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সারিবদ্ধভাবে দাঁড়ায় পুরোহিতগুলো গ্রহণ করে সুশৃঙ্খলভাবে সাজাই দিন।
লাইনে আইতো, লাইনে
সুবিলাস বাটাপাহাড় থেকে পুরোহিত নিয়ে আমাদের বিহার বাংলা চলে আসছে। আমি যুবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সারিবদ্ধভাবে দাঁড়ায় পুরোহিত গ্রহণ করে। যারা প্যান্ডেলের বাইরে অবস্থান করতেছেন, আমি মাতৃমণ্ডলীদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা প্যান্ডেলের ভিতরে বসে পড়ুন, আপনারা প্যান্ডেলের ভিতরে বসে পড়ুন। আমি মা বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা প্যান্ডেলের ভিতরে বসে পড়ুন। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আজকের অনুষ্ঠানের দ্বিতীয় পর্বের কার্যক্রম শুরু করব। যারা প্যান্ডেলের আশেপাশে দাঁড়িয়ে আছেন, আমি মা বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা প্যান্ডেলের ভিতর বসে পড়ুন। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠানের দ্বিতীয় পর্বের কার্যক্রম শুরু করব।
সুন্দর করে লাইন বই তো।
একটু তাড়াতাড়ি করার জন্য আমি সবার কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, যুবক ভাই একটু তাড়াতাড়ি করেন। আমি সুবিলাস যুবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা একটু চালু করেন। সম্মানিত সজ্জন মণ্ডলী, আমাদের বাদ্যযন্ত্র ও কীর্তনীয় দল হ্যালো, আমি কাকা মনীন্দ্রকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমি কাকা মনীন্দ্রকে বিহার প্রাঙ্গণে চলে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এখানে আপনাকে বিশেষ প্রয়োজন, এখানে আপনাকে বিশেষ প্রয়োজন। আমি কাকা মনীন্দ্র বড়ুয়াকে বিহার প্রাঙ্গণে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এখানে আপনাকে বিশেষ প্রয়োজন। সুখবিলাস ভগবানপুর নতুন পাড়া মাই বোন মা বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের বাদ্যযন্ত্র ও কীর্তনীয় দল আপনাদের আপনাদের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আপনারা পুরোহিত, কল্পতরু এবং দানের সামগ্রী নিয়ে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।